হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকেই শুরু হয়েছে সকালবেলা রান্না থেকে। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের মানে স্বাধীনতার পরে স্কুল খোলার পরে প্রথম দিন যেদিন স্কুলে যাচ্ছিলাম সেদিন। তো সেদিন হচ্ছে সকালবেলায় যেহেতু রান্নাটা করছিলাম, হালকার মধ্যেই রান্না করে যাব, স্কুলে যাব যেহেতু। তো এখানে ডিম ভুনা করছিলাম, আর একটা ডিম ভুনা করতে যেয়ে কিন্তু ডিমটা আমার ভেঙে গিয়েছিল। তো এদিকে ডিমটা রান্না করছিলাম, আর অন্য চুলায় হচ্ছে একটু ডাল চচ্চড়ি বসিয়ে দেবো, চটজলদি রান্না যেটা। আর এই রান্নাটা হচ্ছে আমি একদম নতুন করছিলাম, এর আগে কখনোই আমি এভাবে ঝিঙে দিয়ে হচ্ছে ডাল রান্না করিনি। তো হঠাৎ করেই মনে হলো যে একটু দেখি ঝিঙে দিয়ে ডাল রান্না করলে কেমন লাগে। খুবই ভালো লেগেছিল আসলে খেতে। নতুনত্ব কোনো কিছু দেখলেই আমাদের ভালো লাগে, যেহেতু নতুন দেশ, স্বাধীন দেশ। আসলে ভিডিওটা কিন্তু আমার অনেক আগেরই, এখন ভিডিওটা আপলোড করছি। যাই হোক, এখানে আমি ডালটা সুন্দর করে পেঁয়াজ, প্রথমে জিরা ফোড়ন দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা দিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে ডালটা ভেজে নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে ঝিঙে দিয়ে দিয়েছি। তো এভাবে একটু রান্না করে দেখবেন, আমার মনে হচ্ছে ভালোই লাগবে। আর আমরা যখন খেয়েছি তখন সত্যি কিন্তু ভালো লেগেছিল। তো এভাবেই রান্না করছিলাম আর বলছিলাম যে স্কুলে যাব, তো আর সামনের ভিডিওতে দেখতেই পাবেন। আর এদিকে একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছিলাম। আর আমার যখন হঠাৎ রান্নার সময় থাকে বা ইনস্ট্যান্ট রান্না করতে হয় তখন কিন্তু মরিচ ওরকমভাবে কেটে রাখার সময় থাকে না আসলে, যেহেতু স্কুলে যেতে হবে, খুব হাতে তাড়া ছিল, যার কারণে হচ্ছে মরিচগুলো হাতেই চাকু দিয়ে কেটে তারপরে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে পরিমাপ মতো হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। তো এই যে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যেত। তো এখানে ঢাকাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে কী অবস্থায় আছে না আছে। তো দেখে মনে হচ্ছে আরেকটু হবে। তা যাই হোক, এখানে ডালটা হয়েই গেছে। এরপরে হচ্ছে স্কুলে গিয়েছিলাম, আর স্কুল থেকে বাসায় যাওয়ার সময় তো রাস্তার দুপাশে স্টুডেন্টরা হচ্ছে সুন্দরভাবে অনেক গ্রাফিটি করছিল ওরা, আসলে দেখতে খুব ভালোই লাগছিল। আর একদম সব কিছু নতুনত্ব। ওই দিন আমরা যেহেতু প্রথম দিন স্কুলে গিয়েছি সব কিছুর পরে, তো দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। আর রাস্তাঘাট সব মিলিয়েই সব কিছু অনেক সুন্দর। যাই হোক, সবাই যেটা চাচ্ছে, স্বাধীনতা হয়েছে মানে নতুন করে আবার স্বাধীন হয়েছি আমরা, সব কিছু একটু নিয়মের মধ্যে থাকুক, যে সমস্যা ছিল সেগুলো যেন আর ভবিষ্যতে না হয়, আমরা যেন নিজের মতো করে সুন্দর মতো করে এই দেশটাকে গড়ে নিতে পারি, এটাই হচ্ছে সবার চাহিদা। সবাই যেমন চেষ্টা করছে নিজ নিজ জায়গা থেকে, আমার আপনার সবারই আসলে চেষ্টা করতে হবে। আমি যদি ভালো হই তাহলে অবশ্যই আমার ভবিষ্যৎ প্রজন্ম ভালো কিছু করতে পারবে। আগে নিজেকে শুধরাতে হবে, তারপরে হচ্ছে গিয়ে অপরকে শুধরানোর চেষ্টা করতে হবে। তো এখান থেকে শিক্ষাটা নিতেই হবে যে আগে নিজে ভালোভাবে চলে, আমি যদি রাস্তায় একটা ময়লা না ফেলি, অবশ্যই আমার দেখাদেখি আমার সন্তানও ফেলবে না। তো এখানেই হচ্ছে আমার মেইন শিক্ষাটা। আমি আমার সন্তানকে কি শিক্ষা দিচ্ছি সেটাই হচ্ছে কথা। প্রত্যেকটা পরিবার থেকেই একটা শিক্ষা চলে আসে। তো যাই হোক, আজ অনেক কথাই বলে ফেললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।